আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দিবা, মানুষ এখন আত্মকেন্দ্রিক হয়ে গেছে, কেউ কারো খবর রাখে না। জন্মাইলে তো রাখেই না, মরলেও রাখে না।
একটা মাইকিং তো অন্তত করা উচিত আছিল।
কে করব?
হ্যাঁ মানিক চলো।
আরে না খারাপ মানিক, তুই মসজিদে যা, যাই একটু মাইকিং এর ব্যবস্থা কর, আমরা মর বাড়িতে যাই, চলে।
না না না, আমি আগে লাশ দেখানি।
আপনি মনে হয় আমার কথাটা বিশ্বাস করতেছেন না।
লাশ না দেখা পর্যন্ত আমি কাউরে মৃত ভাবতে পারি না।
কতবারই তো নিগারের বিয়া করতে চাইলো, কিন্তু করে নাই। আর ও যা চায় তা হইতেও তো দেওয়া যায় না।
জানি আমি এটা হতে দেবো না।
আর ওটা তোর কিছু করার দরকার নেই, যা করার বোরহান করবে। হুম
দিবা বোনের জন্য কিন্তু পুরো নাটকটা সাজাইছি, উদ্দেশ্য কিন্তু আপনার কাছাকাছি যাওয়া।
হুম জানি রে। আচ্ছা ফোন দিল কে আবার? তোর মা ফোন দিছে, ধরি।
ধরেন
হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম। জি জি জি, হ্যাঁ আমার সাথেই। হ্যাঁ আইরো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি স্যার?
তোর মা তো যাইতে কইতেছে রে আমারে।
ও চলেন আপনার নামাই দিয়ে আসি।
না না না, তুই যা, আমি হাইটেছি।
হেঁটে যাবেন?
And now you're someone new, they can't keep their eyes off you.
Nigar, তোমার আমি একটা সর দিব।
কি
অ্যাক্টিং অ্যাক্টিং, নইলে তুমি লীলাবতী সরকারের রোশনালে পড়বা। তোমার আমি একটা সর দিমু, এটা মোবাইলে ভিডিও করুম, কইরা ওই গুলবাহারে দেখামু, দেখবা যে এরপর সব কিছু ঠান্ডা হয়ে গেছে, ওই ভিডিও আর আপলোড করবো না।
এত কাহিনী করার কি আছে? আমি চ্যালেঞ্জ দেইনি।
আরে তুমি বুঝতেছো না, বোকার মতো কথা বলতেছো। এই ভিডিওটা তো তার কাছে আছে, সে তো আপলোড করতে পারে। তোমার একটা সর মারলে সে দেখবে যে ঠান্ডা হয়ে গেছে, আর ভিডিও আপলোড করবো না, বুঝছো? আর যে বজ্জাত মহিলা, মান আরে মহিলা কইতেছি কেন, হ্যাঁ তো এখনো বিয়ে হয় নাই। তবে হ্যাঁ যদি বিয়ে হইতো 10-12টা বললাম হয়ে যেত গা।
দেখেন 10 বিয়ে হয়ে রয়েছে, কেউ খবর নেয় না।
আর দূর হ, দেখছো তুমি?
তুমিও দেখো নাই, আমিও দেই নাই। আর না দেখে আন্দাজে কথা কও ঠিক হবো না।
খুব পীড়িত না? গুলবাহারে নিয়ে কিছু কইলে একবারে জ্বললা উঠে আপনার।
দেখো, তোমার নামও যদি আমার কেউ কিছু কয় তখন কিন্তু আমার মাথার চান্দি গরম হয়ে যায়, আমার সামনে থেকে কেউ কিন্তু পার পাইতে পারে না।
হয়েছে কথা?
হ্যাঁ
করেন ভিডিও, যদি পরে কোনো কাম না হয় তখন কিন্তু আপনার খবর আছে।
আচ্ছা ঠিক আছে, করতেছি। তো হয়েছে কি, আমার হাতটা তোমার গালের মধ্যে কিন্তু একটু লাগবো, তুমি আবার মাইন্ড করো না।
মাইন্ড করুম কেন? আপনি তো আমার লগে বদমাইশি করবেন না।
আরে না, ছি কি কও, খারাপ খারাপ, আমি একটা ফ্রেম করতেছি, ফ্রেমটা ঠিক করে দিই। আও আও, আরে কাছে আও, আরে ক্যামেরা কাছে আও না, আও না, আরে আও আও, আটো আটো আটো, এদিকে এদিকে এদিকে, এইভাবে খাও, এইভাবে খাও, এই ঘুরে খাও। হ্যাঁ, আমি কিন্তু তোমার সর মারুম, তুমি কিন্তু মাইন্ড করতে পারবে না, আমি কই দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমি মারলাম মারলাম। তুমি ব্যথা পাইছো?
না। দিন কেমন হয়েছে? আরে বাহ, আপনি তো ভালো অ্যাক্টিং করছেন, পুরস্কার পাওয়ার মতো অ্যাক্টিং করছেন।
কি কইতেছো?
বাংলা সিনেমায় নাম লেখান আপনার।
অন্য ফিল্ম ডেভেলপার কর্পোরেশন আছে কিন্তু ফিল্ম নাই, ওই জায়গার মধ্যে পর্দা ধীরছি। আচ্ছা থাক, বাদ দাও এইসব। শুনো, তোমার লাগে আমার এনে বেশিক্ষণ থাকা ঠিক হইব না, লোকজন নানান কথা কয়, মানুষে কয় তোমার আমার নাকি প্রেম চলতেছে, আমি তোমারে ভালোবাসি, এই সমস্ত উল্লাপাল্টা কথা কয়।
কই মানুষে কয়? আমি তো সারা গ্রামে ঘুরে বেড়াই, আমি তো কখনো শুনি নাই। এটা আপনি কন।
ধরো তুমি কি কও, মানুষে কি তোমার সামনে এইসব কইব? তোমার আড়ালে আড়ালে কয়, আমি শুনি না, আমি শুনি। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি তাহলে যাই। হ্যাঁ,
যান।
কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না।
দিবা নিগার লিয়া কিছু একটা করেন। লীলাবতী সরকার তো তারপরে খুব অত্যাচার করতেছে।
করুক, ও কি কারো কথা শুনে? ও যার মন চায় তাই করে, যেই কাজে ওর মনোযোগ দেওয়া উচিত সেটা না করে খালি জিদ দেখায়। সবাই ওর শত্রু মনে করে। বাপের দোকানটা পর্যন্ত দিতে পারে নাই, খালি দোকান দিব দোকান দিব এটা কয়াই গেল। বেশি অস্থিরতা দেখাইলে না কেউ বেশি দূর আগাইতে পারে না।
কি করবেন কন, বোঝে কম।
কম বোঝে না বাঁকা ভাই, বেশি বুঝে। কম বুঝলে মানুষের কাছ থেকে পরামর্শ নিত, বেশি বুঝে বইলাই কারো পরামর্শের ওর দরকার নাই।
আচ্ছা ধরে নিলাম আমরা ওর শত্রু, ওর বাপও কি ওর শত্রু? ও তো ওর বাপের কথা শুনে না। সাধ্যের চাইতে ওর স্বপ্নটা বড় হয়ে গেছে। আমারই ওর সমকক্ষ মনে করে। আমি কত ঘাই গুতা খায় আজকের এই দিবা হইছি সেইটাও জানেই না। সব কিছুও নিজের মতো কইরা চায়। আব্বাস চেয়ারম্যান আমার চেহারা দেখে আমার চেয়ারম্যান পদে দাঁড় করায় না।
সে আব্বাস চেয়ারম্যান তো এখন আপনার সবচেয়ে বড় শত্রু।
উপকার কইরা কেউ যদি কারো ঘাড়ে বৈশা চড়তে চায় তারে কিন্তু কেউ বেশি দিন মানে না। আপনি নিজেও কিন্তু সইরা গেছেন।
আমার ঘটনা আলাদা দিক। আব্বাস চেয়ারম্যান আমার বাপের হত্যার প্রতিশোধ নিতে দিতে চায় না। আমারে যদি সেদিন প্রতিশোধটা নিতে দিত, আমার বুকে এই আগুনটা কিন্তু এতদিন জ্বলে না। এখন তো মুসলিম সরকারই নাই, এই জীবনে আর কোনোদিন আমি প্রতিশোধটা নিতে পারুম কোনোদিন? এর লিগে আমি ঠিক করছি, নিগারে আমি কোনোদিন তার পোলার বউ হইতে দিব না। যদি দরকার হয় উগান্ডারে আমি মাইরা ফেলাম।
কি কইতেছেন এসব?
হ, আমার বুকের আগুন জ্বালায় দিচ্ছে ওই আব্বাস চেয়ারম্যান। আমার বাপের হত্যার প্রতিশোধ সে আবার নিতে দেয় না। আমি আব্বাস চেয়ারম্যানরে এত সহজে ছেড়ে দেবো? জীবনেও না। এর লিগাই মুসলিম সরকার নিখোঁজ হওয়ার পরেও আমি কিন্তু রসুলপুরের মাটি ছাড়ি নাই। রসুলপুরে আমি আব্বাস চেয়ারম্যানের ঘাঁটি হইতে দিব না দিবা। রসুলপুর হইব দিবা চেয়ারম্যানের ঘাঁটি। সামনের ইলেকশনে আব্বাস বেগ যদি উগান্ডারে আপনার বিরুদ্ধে দাঁড় করায়, তাহলে আমি বাঁকা সরকার ওই উগান্ডার বিরুদ্ধে অবস্থান নিব।
এইসব কথা বাইরে কইন না, বাতাসেরও কান আছে।
শুনলে শুনুক, যে খুনের শুনুক, আমার কিছু যায় আসে না, আমি কারো ভয় পাই না। আমার অবস্থান স্পষ্ট। আমি যাই,
আমি রসুলপুর যাবো
লীলাবতী সরকারের লগে দেখা করব।
না, খলিল ভাইয়ের মায়ের সাথে দেখা করব।
সেটা বোধহয় আপনি না গেলেই ভালো করবেন, কারণ উনি আপনারে দেখলে খেপে উঠতে পারেন, যেটা ওনার শরীরের জন্য ভালো না।
মানুষ বড়ই বিচিত্র।
দিবা, আপনি বরং লীলাবতী সরকারের লগে দেখা করেন। আব্বাস চেয়ারম্যান আপনার পিছনে আর থাকবো না। আপনার এখন লীলাবতী সরকারের লগে জোটবদ্ধ হওয়া দরকার।
আচ্ছা আজকে থাক, আরেকদিন যামুনে। আগে একটু ভাইজানের লগে কথা কয়ে নি।
ঠিক আছে, আপনি কথা কন আপনার ভাইজানের লগে, আমি যাই।
আচ্ছা।
ম্যাডাম, না যাইয়া একদম ভালো কাজ করছেন। বাঁকা সরকার লীলাবতী সরকারের উদ্দেশ্য সফল করার চেষ্টা করতেছে।
বুঝা ফেলাইছো তাহলে?
জি ম্যাডাম।
চলো।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আইছেন?
আপনি হঠাৎ করে ডাকলেন।
হ্যাঁ, একটু কথা ছিল আসলে। ঘরে চলেন, বহেন।
না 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 না, এখানে বলেন, এখানে বলেন।
ভাই দিবার একটু ঠিক করেন তো। ও খুব ভালো করে জানে ওরে আমি পছন্দ করি না, তারপরে ও আজকে আমারে ফোন করছিল।
না খুব জরুরি না হলে তো আপনারে ফোন দেওয়ার কথা না ভাবি।
আমারে ফোন কইরা সে আব্বাস চেয়ারম্যানের খবর জানতে চায়। আব্বাস চেয়ারম্যানের খবর জানার ওকে কোন? আপনি কোন?
না তা অবশ্য ঠিক, ও কেন ভাইজানের খবর নিতে আইব, এখানে আপনি আসছেন। না অবশ্য ভাইজান তো তার চেয়ারম্যান বানাইছে, একটা কৃতজ্ঞতা বোধ আছে না।
সে সম্মান কি তারে দেয়? দেয় না, উল্টা আমার সংসারে সে অশান্তি লাগাইতে চায়।
না না এটাও করবে না।
হ, আপনি তো কবেনি, আপনি তো দিবার পক্ষের লোক।
না সেটা যদি মনে করেন তাহলে এইখানে ডাকাটা আপনার ঠিক হয় না ভাবি। এটারই কয় বাড়িতে ডাকাই না অপমান।
আপনি কিন্তু ভাইজান হুদাহুদি আমার উপরে রাগ করতেছেন। সবাই মিলে আমার যে কি পরিমাণ যন্ত্রণা দেয় এটা যদি আপনি জানতেন। এই যে আপনার ভাইজান না কয়ে দাদা ভাইয়ের কাছে গেছে, সেখানে কেমন আছে না আছে আমি কিছুই জানি না। এই চিন্তা আমার সারা রাত ঘুমায় না। আর এদিক দিয়া দিবা।
কিছু হইব না ভাবি, আল্লাহর উপর ভরসা রাখেন।
আচ্ছা ভাইজান, আপনি কি একবার আপনার ভাইজানের কাছে যাইতে পারবেন?
কেমনে যাম? দাদা ভাইয়ের রাস্তা নাকি আমি চিনি নাকি? ভাইজানটা আমি বহুত বলছি যে আমারে একটু নিয়ে যান, একটু ঠিকানাটা চিনান, সে আমারে নিয়ে যায় নাই। আজকে যদি আমারে নিয়ে যেত, আমি যদি জানতাম চিনতাম, তাহলে তো আমি যাইতে পারতাম।
এইসব আন্ডারগ্রাউন্ডের লোকজন কি আর এক জায়গায় থাকে ভাই?
তা অবশ্য ঠিক আছে, তারপরও যদি আমার ঠিকানাটা জানাইতো তাহলে কিন্তু এক ঠিকানার লাইন ধরে অন্য ঠিকানা পাওয়া যেত, ঠিক না?
বাদ দেন ভাই, আপনি একটু দিবারে ভালো করে বুঝায় কোয়েন ও যেন আমারে ফোন না করে আর আমার সংসারের ব্যাপারে ও যেন নাক না গলায়।
ঠিক আছে, আমি বলে দিন না। আসলে হয়েছে কি,
থাক ভাই, দিবার হয়ে আর সাফাই গাইতে হইব না আপনার।
আপনি তো আমার কথাই শেষ করতে দিলেন না ভাবি। আমি তো দিবার কথা বলতাম না।
আচ্ছা ঠিক আছে, কর।
না থাক, তা বলার পরিবেশটাই নষ্ট করে ফেলেছেন আসলে।
আপনি আসলে নানা কারণে আমাগর লগে এখন দূরত্ব তৈরি করবেন।
ভুলে যায় না ভাবি, আপনার জামাই কিন্তু আমার খুন করতে চেয়েছিল, তারপরও আসি আমি এই জায়গায়। আমার উচিত ছিল তার বোনরে ছাইড়া দেওয়া, আপনাদের সাথে সম্পর্ক শেষ করা। আমি কিন্তু কিছুই করি নাই ভাবি, তারপরও কইতাছেন আপনি। আসলে আপনার মাথায় সমস্যা আছে।
কি কইলেন?
হ্যাঁ,
বলো কে বা শুনেছে, কে বা শুনেছে, কে বা শুনেছে এমন পীরিতি কথা। বলো কে বা শুনেছে, কে বা শুনেছে, কে বা শুনেছে এমন।
কই যান আপনারা?
সে তো চোখ আর মন জানে দাদা ভাই।
হ্যাঁ, মারফতি কথা বাদ দেন, এগুলো আমার কানের উপর দিয়ে যায়। যাত্রার ক্যাম্পে আপনাদের জন্য জায়গা রাখলাম, যান না কেন? ঠিক মতো থাকেনও না, এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ান।
সুরের জন্য জায়গাটা ভালো না দাদা বাবু, সারাক্ষণ খালি ঝগড়াঝাটি হয়। আমরা শিল্পের মানুষ, আপনি কন তো শিল্পের মানুষরা কি ঝগড়াঝাটি করে?
বুঝতে পারছি, আসলে হয়েছে কি, কাজ কাম না থাকলে যায় হয় আর কি।
কিছু হইব বলে তো মনে হইতেছে না দাদা বাবু।
না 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 না, অবশ্যই হবে। মনে করেন যে যাত্রার মেন নায়িকা সে তো চলে আইছে, হিরো চলে আসবে। আমরা একটু ওই যে প্রিন্সেস নিয়ে ঝামেলার মধ্যে আছি, সেটাও জোগাড় হয়ে যাবে। আমি তো মনে করছিলাম যে
আপনার মনে আবার কি উদয় হইল?
মানে প্রিন্সেসটা উনি করবে।
না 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 না, আমি নাচ জানি না।
অসুবিধা নেই তো, আমাদের দিবানন্দিনী দিদি আপনার সব নাচ শিখাই দেবে।
না, আমার গানই ভালো।
ও তাহলে আর কি করার, ওই প্রিন্সেস জোগাড় করা লাগবে। তা দাদা, আপনি তো অনেক জায়গায় ঘুরে ঘুরে বেড়ান, কোনো নাচ জানা মেয়ের সন্ধান পেলে আপনি সাথে সাথে আমার একটু জানাবেন তো।
নাচ জানা মায়া মানুষের কোনো অভাব নাই, সমস্যাটা হইতেছে যাত্রার, যাত্রায় কেউ আসতে চায় না দাদা বাবু।
না, এইটা একটা বড় সমস্যা। অবশ্য দিবানন্দিনী দিদি বলছে কেউ কারো যদি না পায় তাহলে সে নিজেই প্রিন্সেস হবে।
খারাপ হয় না, দিদিমণি তো দেখতেও ভালো আছে।
তা আপনারা এখন কোন দিকে যাচ্ছেন?
গন্তব্য অজানা দাদা বাবু।
আপনাদের তো আমার ভূত মনে হয়, কখনো এই জায়গা, কখনো সুদূর গুলিস্তান।
দাদা ভাই, মানুষ তো পাখির মতো, কখনো এই ডালে বহে, কখনো ওই ডালে বহে, আবার কখনো ফুরুত করে উড়ালো দেয়।
হ্যাঁ, তা আপনারা ফ্রুত করে এখন যেখানে যাচ্ছেন ফিরে আসেন কিন্তু ক্যাম্পে। হ্যাঁ।
আচ্ছা চলো।
ঠিক আছে।
বলো কে বা শুনেছে, কে বা শুনেছে, কে বা শুনেছে এমন পীরিতি কথা। বলো কে বা শুনেছে।
কি ব্যাপার, কাশেম মাতবর এখনো আইতেছে না কেন?
আমারে নাকি খবর দিতে হবে।
বসেন।
সালাম দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনলাম সাত্তার মণ্ডলের বাড়ির উপরে নাকি ঘন ঘন যাওয়া হইতেছে আপনার। ওই বাড়ির উপর নজর পড়ছে?
সি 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 সি, তোবা তোবা, এটা আপনি কি ধরনের কথা কন? হোনা বাড়ি, ওই চোর চোরটা তো সবসময় ওই বাড়ির উপরে হুমড়ি খেয়ে পড়ে, তাই।
এক গল্প আর কয়বার খাওয়াইবেন?
কেন আগেও কইছি নাকি?
কেন ভুলে গেছেন? স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে নাকি?
ও যাও তো কথা, বয়স হয়েছে না,
থাইমা যান না, রইসুদ্দিন পরমাণুক রে মাতবর বানাইতে পারি আমরা।
বানাইতে পারলে বানান, সমস্যা কি?
আপনার কি মনে হয় বানাইতে পারুম না? পাবলিকের মনের ভিতর কিন্তু এখন আর ভয় নাই। সালিশে দেখছেন না, কোনো অন্যায় পাবলিক মাইনা নেয় না। সব কিছুর একটা সীমা আছে, তাই না? তেমনি সব কিছুর শেষও আছে।
আপনি এই কথা কয়ে আমার কি বুঝাইতে চাচ্ছেন?
প্রশ্নটা যখন করছেন তখন তো বুঝতেই পারতেছেন। আচ্ছা থাইমা যান, জন্মাইছেন মানুষ হইয়া আর স্বভাবটা শকুনের লাহান। আপনারা জানি ওই বিটার উপরে আর কোনোদিন না দেখি।
এটা আপনি কি করতেছেন? সত্তার আমি খুব পছন্দ করি, এই কিছুক্ষণ আগেও তো আমি বাঁচাইছি, পুলিশ আর একটু হইলে আবার ধরে ফেলাইতো।
বাঁচাইছেন তো নিজের স্বার্থে। আপনি ভালো করেই জানেন পুলিশের কাছে সাত্তার মন্ডল ধরা পড়লে আপনার কোনো লাভ হইতো না। লাভ হইব পুলিশের কাছে দাবরানি খায় সাত্তার মন্ডল ঘুরে বেড়াইলে, তার রোজগার থাকবো না। তখন কি করব? তার জায়গা জমি বেচা শুরু করব, আর সেই সুযোগে আপনি তার জায়গা জমি পানির দরে কেনা শুরু করবেন। আপনার এই অঙ্ক তো আমি অনেক আগেই ধরে ফেলাইছি।
তার মানে আপনি ওই বাড়ির উপরে নজর রাখছেন?
হ্যাঁ, আর কতদিন মানুষের বাড়িতে থাকুন, নিজের তো একটা বাড়ি দরকার, তাই না? সাত্তার মণ্ডল জেলে যাইব, আর সেই সুযোগে আমি মুক্তা মনিরের সাথে নিয়ে তার বাড়িতে ওইটা পড়ুম, পাক্কা হিসাব। আপনি এর মধ্যে ঢুকেন না, সুবিধা করতে পারবেন না। যেমন আমার নামে মামলা করে আপনি সুবিধা করতে পারেন নাই, পুলিশ তদন্ত করে দেখছে আপনি অযথাই আমার নামে মামলা করছেন।
আপনি আমার কোনো ক্ষতি করেন না। আমি মানে আপনার নামে যে মামলা দিছি সে মামলা আমি তুলে নেব। আর আমি আরো কথা দিতেছি, আমি এই মাটির উপর বসে করতেছি, আর মাতবরিও ছেড়ে দেবো। আমি এখন আসি,
ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানিক।
জি ম্যাডাম।
কি বুঝলা?
বুঝতে পারছি ম্যাডাম, আপনি একদম সঠিক খবর পাইছেন।
মুক্তামণি ভাবিরে আর রুহিগো বাড়িতে রাখা যাবে না, বাড়ির উপর শকুনে নজর পড়ছে।
তোমার ভাবির কাণ্ড দেখছো? আরে দিবা তারে ফোন দিছে ভাইজানের খবর নেওয়ানোর লিগা, তার সাথে যাতা ব্যবহার করছে।
একদম চুপ করো, কি সব কথাবার্তা কইতাছো তুমি?
খারাপ কথা কইছি না সঠিক কথা কইছি কিছুদিনের মধ্যে জানতে পারবা। বউরে কয়ে গেছে এক জায়গার কথা, গেছে অন্য জায়গায়। আবার বিয়া করছে দুইটা, আগে বিয়া করছে উগান্ডার মারে, এরপরে তোমার এই ভাবিরে। এখনো নিশ্চয় প্রতারণা আছে। প্রতারণা নিশ্চয়ই কি অবশ্যই আছে, কারণ এখনকার ভাবিরে তো সে জানে না আগের বিয়ার কথা। এটা নিয়ে তো বহুত আওয়াজ হয়েছে।